লেবু গাছের গুটি কলম কিভাবে করা হয়, কোন মাসে লেবু গাছের গুটি কলম করলে একটিও চারা মরবে না, 100% আপনার চারাটি তৈরি হবে। তাহলে চলুন জেনে নেই এই ভিডিও থেকে এবং নিজেও এই রকম একটি চারা তৈরি করে নেই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Roof Green 007।
বন্ধুরা, লেবু গাছে কিভাবে গুটি কলম করতে হয় আজকের আমি আপনাদেরকে দেখাবো।
লেবু গাছের গুটি কলম করার উপযুক্ত সময় হলো মে থেকে জুলাই মাস পর্যন্ত। এই মে থেকে জুলাই মাসের মধ্যে আপনারা গাছে গুটি কলম করবেন। তার জন্য প্রয়োজন একটু সাদা রঙের প্লাস্টিক, একটু মাটি, মাটির সঙ্গে একটু গোবর মিশ্রিত করতে পারেন, নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর তার সঙ্গে প্রয়োজন হবে আমাদের একটি ছুরি, যে ছুরি দিয়ে আমরা গাছের ডালটা কাটবো। তবে অবশ্যই আপনারা ছুরিটা জীবাণুমুক্ত করে নেবেন। আর এর সঙ্গে প্রয়োজন হবে আমাদের একটু সুতো। আর ছুরিটি জীবাণুমুক্ত করার জন্য আপনারা অ্যালোভেরা জেল দিয়েও ছুরিটি জীবাণুমুক্ত করে নেবেন। তা না হলে যে ডালটি কাটবেন সেই ডালটি ফাঙ্গাসের আক্রমণে নষ্ট হয়ে যেতে পারে। আর এর সঙ্গে আরেকটি জিনিস প্রয়োজন, সেটি হচ্ছে রুট হরমোন। এই রুট হরমোন অবশ্যই আপনারা দেবেন। আর যাদের বাড়িতে রুট হরমোন নেই তারা এই রুট হরমোনের পরিবর্তে অ্যালোভেরা জেল দিয়েও কিন্তু কাজটি করতে পারবেন। তো এই গাছে এখন আমি গুটি কলম করব। তো দেখুন, গুটি কলম করার আগে আপনাকে একটি সুস্থ সবল ডাল বাছাই করতে হবে। তারপরে ডালের যেখানে গাঁট থাকে, গাঁটের ঠিক নিচ থেকে আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি, 1 থেকে 1.5 ইঞ্চি আপনারা কাটবেন গোল রাউন্ড করে। কেটে উপরে যে সবুজ ছালটা আছে ছালটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নেবেন, যেন দেখবেন ডালের কোনো রকম ক্ষতি না হয়। দেখুন, ঠিক গাঁটের নিচের থেকে আমি কাটছি, গোল সার্কেলভাবে একটি প্রথমে দাগ আমি দিয়ে নেব দুই সাইডে। আস্তে করে দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি গোল সার্কেলভাবে দাগটাকে দিয়ে নিলাম। এইবারে ঠিক 1.5 ইঞ্চি, 1 থেকে 1 ইঞ্চি হলেও হবে, 1.5 ইঞ্চি হলেও হবে। তো এইরকম একটি গ্যাপ করে আপনারা কেটে নেবেন। কেটে এই ছালটাকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আপনারা যদি চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে নতুন ভিডিও যখনই আপলোডিং করব আপনি সর্বপ্রথমে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো যত ধরনের গাছের কলম আছে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে লেবু গাছের গুটি কলম, খুবই সহজ। এছাড়া আপনারা ড্রাগন গাছের কাটিং ডাল থেকেও কিভাবে চারা করবেন আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেখান থেকেও ড্রাগন গাছের চারা তৈরির ভিডিও দেখে নিতে পারেন। তো দেখুন, আমরা ছালটাকে কেটে নিয়েছি। এবার কি করব, আমাদের যে রুট হরমোন আছে সে রুট হরমোনটা একটু জলের মধ্যে গুলে নিয়ে এই কাটা অংশে আমরা লাগিয়ে দেব।
আর রুট হরমোন না থাকলে আগেই বলেছি, আপনারা অ্যালোভেরা জেল এই ডালটাতে লাগিয়ে দেবেন। দেওয়ার পরেই আপনারা এটাকে মাটি দিয়ে দেবেন, মাটি দিয়ে প্লাস্টিক দেবেন, তার উপরে সুতো দিয়ে সুন্দরভাবে এটাকে বেঁধে দেবেন। দেখুন বন্ধুরা, ফিরে আসলাম 30 দিন পর। 30 দিন আগে এই কলমটি আমি বেঁধে রেখেছিলাম। এখন এই কলমটিকে আপনাদের কেটে দেখাবো কত সুন্দর এর থেকে শিকড়গুলি বার হয়েছে এবং এই কলমটি কাটার পরে আমরা কিভাবে টবে রোপণ করি সেটাও দেখাবো। একটা কথা বলে রাখি, এই কলমটি কেটে আপনারা সরাসরি কোনো টবে বসাবেন না। আর কাটার সময় অবশ্যই আপনারা কাটারটিকে জীবাণুমুক্ত করে নেবেন, তারপরেই কিন্তু এটি কাটবেন। এখন আমি আপনাদেরকে এটা খুলে দেখাবো কত সুন্দর শিকড়টা বার হয়েছে মাত্র 30 দিনে। আপনি 100টা কলম বাঁধলে 100টায় 100টাই হবে, একটাও মিস হবে না। আমি যে পদ্ধতি আপনাদের বলে দিলাম, এইভাবে আপনারাও আপনাদের ছাদের একটি লেবু গাছ থেকে 10টি লেবু গাছ করে নিতে পারবেন খুব সহজে। তবে এই লেবু চারা কলমটি আপনারা কিভাবে রোপণ করবেন সেই বিষয়ে আমার একটি নেক্সট ভিডিও আসছে, আপনারা দেখবেন। ডাইরেক্ট মাটিতে বসিয়ে দিলে কিন্তু আপনার গাছটা মারা যেতে পারে। তাহলে অবশ্যই বন্ধুরা দেখবেন নেক্সট ভিডিও আমার। এবার দেখুন কত সুন্দর শিকড়গুলি বার হয়েছে।
তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর ভিডিওটি কোথা থেকে আপনারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, যাতে আমি জানতে পারি আমার ভিডিওগুলি কোথাকার বন্ধুরা দেখছেন। তো ভালো লাগলে শেয়ার করুন, অন্যদেরকে শেখার জানার সুযোগ করে দিন। আর Roof Green 00 চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন বন্ধুরা, এই লেবুর কলমটি এখন আমরা লাল বালির মধ্যে রেখে দেব। বেশ কিছুদিন ধরে আরও ভালোভাবে শিকড় বার হয়ে যাবে, তখন কিন্তু আমরা এটাকে তুলে নিয়ে আমাদের টবে অথবা মাটিতে যেখানে খুশি আমরা বসাতে পারবো। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি লেবুর ডাল থেকে সুন্দর একটি লেবু চারা তৈরি করা যায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আবারও দেখা হচ্ছে Roof Green 007-এর পরবর্তী ভিডিওতে।